مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালাহ, আম্মা বা'দ। দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান S Z H M Trust নিবেদিত ইসলামিক অনুষ্ঠান আলোকধারা দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি তা হচ্ছে ইসলামী দৃষ্টিকোণে সৃজনশীলতা এবং বিদআহ। ইসলামী দৃষ্টিকোণে সৃজনশীলতা, যেটি হচ্ছে আরবিতে আল মাওহিবা বলা হয়ে থাকে, যা আল্লাহ প্রদত্ত কিংবা নিজের বিদ্যা অর্জিত কোনো এমন ক্যাপাবিলিটি, এমন একটা যোগ্যতা, যেই যোগ্যতার মাধ্যমে নান্দনিক কোনো কিছুকে প্রডিউস করতে পারে, নান্দনিক কোনো জিনিসকে তিনি উপহার দিতে পারে সমাজকে, ব্যক্তিকে, দেশকে, রাষ্ট্রকে, পৃথিবীকে, সেই জিনিসটাই হচ্ছে সৃজনশীলতা। আর দ্বিতীয়ত হচ্ছে বিদআহ, যা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি আমরা বিচার করতে চাই তা ভিন্নভাবে অনেক রকমভাবেই বিচার করা যায়। তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য দুটো বিষয় নিয়ে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সম্মানিত অধ্যাপক ডক্টর সৈয়দ আবদুল্লাহ আল মারুফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মোহতারাম, আমি আজকে আপনার কাছে যে জিনিসটি জানতে চাই, প্রথমেই আমরা ইসলামের দৃষ্টিকোণ থেকে সৃজনশীলতা এই বিষয়টি নিয়ে জানতে চাই। ইসলামিক দৃষ্টিকোণ থেকে সৃজনশীলতার যে জিনিসটি রয়েছে, এটি কোরআন এবং হাদিস থেকে কতটুকু গুরুত্বপূর্ণ বিষয়
আমরা জানি ইসলামের মধ্যে একটা সুন্নাহ, একটা হলো বিদআহ। সুন্নাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটি তার আচরিত জীবনে আমাদেরকে রেখে গেছেন, তার আদর্শই আমাদের জন্য সুন্নাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
বিদআহ মধ্যে এসেই মানুষ থমকে দাঁড়ায় যে প্রতিটি নতুন জিনিসই কি বিদআত? যে বিদআতকে বলছে কুল্লু বিদআতিন ফিন্নার, সব বিদআতই যাবে জাহান্নামে, এবং বিদআত তো হারাম, বিদআত। কিন্তু বিদআতটা কি? আমরা যদি বিদআত এবং আপনি যেমন বললেন মাওহেবা, মানুষের ভিতরে উদ্ভাবনী যে জিনিসগুলি আছে সেই প্রতিভার সাথে যদি এটার সংঘর্ষ হয় তাহলে তো হবে না। তাহলে বিদআত কি? সহিহ বুখারীর মধ্যে একটা হাদিস আছে, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন কোনো কাজ উদ্ভাবন করবে আমাদের যেটা ইসলাম থেকে উচ্চারিত উৎকলিত নয় তাহা প্রত্যাখ্যাত। কিন্তু আমাদের সাধারণত দেখা যায় যে আমাদের অনেক হুজুররা আছে মানুষকে প্রতারণামূলকভাবে বলে, হাদিসটা পুরোটাই বলে, তর্জমা করার সময় মা লাইসা মিনহু, যা এতে উচ্চারিত নয়, এই কথাটা ওনারা বলে না। তা হ্যাঁ, অর্থাৎ সেটা বলতে গেলেই তো মনে হয় যে যদি আমার ইসলাম থেকে উচ্চারিত উৎকলিত হয় তাহলে সেটা জায়েজ আছে।
বা এটার এটা সঠিক ব্যাখ্যাটা করে না,
তো সেই জন্য ওনারা মানে এটাকে চেপে যায়। তা আমি মনে করব আপনার বুখারী শরীফ হাদিসটা যখন বলবেন তাহলে পুরোটাই বলবেন, তাতে আমাদের পথ খোলা। কারণ মুসলিম শরীফের একটা হাদিস আছে, মান সান্না সুন্নাতান ফিল ইসলামি ফালাহু আজরুহা ওয়া আজরু আজরুহা মান আমিলা বিহা, যে ব্যক্তি মান সান্না সুন্নাতান হাসানা, যে এই ইসলামের মধ্যে একটা ভালো প্রথা, ভালো জিনিস আবিষ্কার করবে এবং প্রবর্তন করবে, তার জন্য হবে তার সওয়াব, এবং তারা ওটা দেখে যারা যারা আমল করবে তাদের সওয়াবও উনি পাবেন।
সুন্নাতান হাসানাতান। জি,
তাহলে এই হাদিসটি কিন্তু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, একজন হলেন রাইসুল মুফাসসিরিন আর হলেন রাইসুল ফুকাহা, সাহাবাদের ভিতরে দুজনেই একটা সহিহ হাদিস বর্ণনা করেছেন যে ইসলামের মধ্যে সুন্দর কোনো প্রথা, সুন্দর কোনো কাজ যিনা উদ্ভাবন করবে, মান সান্না সুন্নাতান হাসান, তাহলে দেখা যায় সেখানে এটা আমাদের এটাকে উৎসাহিত করা হয়েছে। তাহলে আমাদের ইসলাম হলো কি যে খাতামান নবীন, আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এরপর কোনো নবী আসবে না। কিন্তু কিয়ামত পর্যন্ত উম্মতের সামনে, বিশ্ব মানবতার সামনে, বিশ্ব সভ্যতার সামনে অনেক প্রশ্ন দেখা দিবে, অনেক প্রয়োজন দেখা দিবে। সেই প্রয়োজনগুলি কে মিটাবে? সেই জন্য এইটা আমাদের খোলা রাখা হয়েছে ইসলামের মধ্যে, যে যদি তোমরা ভালো কাজ করো সেটা অনুমতি আছে, তবে সেটা যেন এমন না হয় যে ইসলামের মূল যে কাঠামো আল্লাহ রসুল এবং আল্লাহ এবং আল্লাহ রসুল আমাদের রেখেছেন সেটাকে বদলে দিয়ে তার জায়গায় অন্য কিছু প্রতিস্থাপন করা, সেটা কিন্তু বেদাত, সেটা না। কিন্তু সব কিছু ঠিক আছে, কিন্তু সেই ঠিক জিনিসকে আরও সুন্দরভাবে আদা করার জন্য যদি আমরা কোনো কিছু উদ্ভাবন করি তাহলে সেটা ঠিক আছে।
তো এখানে আমরা যে সৃজনশীলতার কথা বললাম, তাহলে ইসলামের এমন কি কি আছে কাজ যেগুলো সৃজনশীলতার ভিতরে পড়ে অথচ এগুলোকে মানুষ বেদাত মনে করে থাকে?
যখন পবিত্র কোরআন নাজিল হয়েছিল তখন কিছু কিছু জায়গার মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে লেখা ছিল, কখনো ছিল চামড়ার মধ্যে, কখনো খেজুরের ডালে, এইভাবেই ছিল। তারপরে এইভাবে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এটা পড়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন। তারপরে এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার আমলে এসে উমর রাদিয়াল্লাহু বললেন যে এটা তো মানে উমর রাদিয়াল্লাহু তাআলা প্রথম রাজি হন নাই, কিন্তু পরে উনি বলছেন যে মনে হয় আবু বকরের মনটাকে আল্লাহ একদম খুলে দিয়েছেন এই কাজটা করার জন্য। ইয়ামামার যুদ্ধে প্রায় সত্তর জন মানে হাজি শহীদ হয়ে যান, তখন বললেন হ্যাঁ হাফেজ শহীদ হয়ে যান।
হাফেজ শহীদ হয়ে যান।
তো দেখলেন যে হাফেজ সাহেব যদি শহীদ হয়ে যায় কোরআন তাহলে সংরক্ষণ কীভাবে করে, অর্থাৎ তো কপি দরকার। তখনই তারা কিন্তু এক জায়গায় করে কোরআন শরীফটাকে একটা নুসখার ভিতরে একটা কপির মধ্যে আনলেন, এবং যেটার সবচেয়ে মানে আইডিয়াল কপিটা করেছেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন উনি ছিলেন খলিফা এবং ওটার নাম রেখেছিলেন ইমাম। ওইটার কপি করে বিভিন্ন দেশে, যেমন ইরাকে, শামে, বিভিন্ন বিশেষ বিশেষ ইসলামী দুনিয়ার কাছ কেন্দ্রে উনি পাঠিয়ে দিয়েছেন।
তখনকার দিনে আমি আপনার সাথে কথার সাথে আরেকটু কথা যোগ করতে চাচ্ছি যে তৎকালীন সময়ে অনেক সাহাবায়ে কেরাম কিন্তু হাতের লিপি ভালো হওয়াতে তারা লিখে রেখেছিলেন নিজেদের কাছে এক একটা করে কপি। তো হযরতে সৈয়দনা ওসমান নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন সমস্ত কপি এক জায়গায় কালেকশন করলেন, করার পরে প্রত্যেকটা কপি তিনি যাচাই বাছাই করলেন, করে তিনি শুধুমাত্র হযরতে মাওলা আলী শের খুদা তার হাতের লেখা যে কপিটা ওইটা রেখে বাদ বাকিগুলো কিন্তু জ্বালিয়ে দিয়েছেন এবং ওইটাকে তিনি আবার কপি করিয়ে বিভিন্ন দেশে বিদেশে পাঠিয়ে দিয়ে দিলেন।
সেটারও একটা কারণ ছিল, কারণ কোরআন প্রথম যখন নাজিল হয় তখন সাবাতে আহরুফ, সাতটা ডায়ালেক্টের উপরে এটা নাজিল হয়েছিল, পরে কোরাইশের ডায়ালেক্টটা রেখে অন্যগুলি বাদ করে দেওয়া হয়েছে।
জি,
যাই হোক, তাহলে আমরা যদি দেখি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, পরবর্তীতে খলিফারা করেছেন। এই জন্য বলছে আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতিল খোলাফা এর রাশিদিন আল মাহদিন, তোমরা আমার সুন্নতকে অনুসরণ করবে এবং আমার পরে যারা খলিফা থাকবেন, এবং সেখানে কিন্তু উনি বলেন না যে চার খলিফা, যারাই সুষ্ঠু ধারার খলিফা হবেন তাদেরটা তোমরা অবশ্যই গ্রহণ করবে। তারপর আমরা দেখা যাচ্ছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি উনি জুমার নামাজের মধ্যে একটা বাড়তি আজান উনি ইন্ট্রোডিউস করেছেন। এখন আমরা যে জুমার নামাজে দুইটা আজান হয়, সানি আজান, সেটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা করেছেন।
সানি আজান যেটা দিই আমরা,
তখন তো কেউ বলে নাই যে রাসূল করেন নাই, অন্য দুই সাহাবী করেন নাই, খোলাফায়ে রাশিদিন করেন নাই, আপনি কোত্থেকে করতেছেন? কারণ উনি এটা করতে গিয়ে সালাতটাকে আরও সুষ্ঠু করতে চেয়েছেন, উনি কোনো কোনোটা বাদ দেন নাই। তো সেই জন্য আমরা এইভাবে কোরআন শরীফের মধ্যে এখন দেখবেন যে কত সুন্দর করে চারপাশে নানান রকমের কারুকাজ করা থাকে বা সুন্দর করে বাধাই করা থাকে, এগুলো তো আগে ছিল না। তাহলে দেখা যায় যে এরকম বহু বহু কাজ আমরা দেখি যা পরবর্তীতে মানে আমাদের ইসলামী সমাজের মধ্যে এটা প্রবর্তন হয়েছে।
বেদাতের ধোঁয়া তুলে আজকে আমরা যারা বিভিন্ন উদ্ভাবনীমূলক বা সৃজনশীলতা কাজে বাধা দিচ্ছি, সে সমস্ত কাজগুলো সমাজ এবং মানব সভ্যতা উন্নয়নে কতটুকু এর প্রয়োজনীয়তা রয়েছে?
যারা কুপমণ্ডক চিন্তা করে, ইসলামকে পশ্চাৎমুখী চিন্তা করে এবং ইসলামকে একটা বদ্ধ পানির মতো মনে করে, তারা এই ধরনের কথা বলে থাকে। এই ধরনের লোক লোকদের কথা আমাদের শোনা দরকার না। আমরা দেখব আমাদের ইসলামের প্রাথমিক যুগে, পরবর্তী যুগে, পরবর্তী যুগে তাবেঈনরা, তাবে তাবেঈনরা, এরপর দেখা গেছে তারা এমনকি এই যে মহাকাশ বিজ্ঞান তারা গবেষণা করেছেন, তারা ওষুধ শিল্প গবেষণা করেছেন, তারা মানুষের আচার আচরণ অনেক কিছু গবেষণা করে বের করেছেন। আজকে যদি প্রশ্ন করা হয় যে আপনারা কথায় কথায় ইয়ে বলেন যে মাইকে যে এখন আপনার কোরআন শরীফ পড়তেছেন অথবা আপনার মাইকে আপনার ওয়াজ করতেছেন, মাইকটা তো আগে ছিল না, তখন বলবেন না এটা তো দিনের ব্যাপার না। তো দিনের ব্যাপার না হলো কীভাবে? আপনি দিনের কথাই তো বলতেছেন। তেমনি আমরা মনে করতে হবে যে মূল যে কাঠামো আল্লাহ রসুল রেখে গেছেন তার মধ্যে হাত দেওয়া যাবে না। কেউ যদি বলে যে না পাঁচ ওয়াক্ত নামাজ না, নামাজ হলো যে দশ রাকাত, দশ ওয়াক্ত, বা কোনো জোহর চার রাকাত না, এটা হলো দুই রাকাত, তা এইভাবে যদি আমরা কোনো কোনো জায়গায় সুনির্দিষ্ট সুপ্রতিষ্ঠিত বিষয়গুলিতে হাত দেই তা সেটা কখনোই গ্রহণযোগ্য হবে না, সেটা প্রত্যাখ্যাত হবে। কারণ ইসলামকে তো আমাদের সঠিক রূপটা বাঁচাইতে হবে। সেই জন্য বেদাতের ব্যাপারে আমাদের সতর্ক করা হয়েছে। কিন্তু এমন সতর্ক যদি আমরা অন্যভাবে নেই তাহলে উদ্ভাবনী শক্তি, মানুষের মাওহেবা, মানুষের ভিতরে যে নতুন নতুন প্রয়োজনকে মিটাবার জন্য নতুন নতুন কৌশল, এই সবগুলি স্থবির হয়ে পড়বে। তাহলে আমাদের ইসলাম নিয়ে আমরা বেশি দূর যেতে পারবো না। তাই ইসলামকে প্রচার প্রসারের জন্য আপনি যুগ, প্রত্যেক যুগের যে চাহিদা সেটা মিটাবার জন্য যদি কাজ করেন সেটা কখনোই ই হবে না।
আজকাল আমরা বিভিন্ন রকমভাবে শুনছি যে মানুষজন মারা গেলে তাদের চল্লিশা, কুলখানি ইত্যাদি, মিলাদ শরীফ পড়া, তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় সিন্নি প্রদান করা, বিভিন্ন রাতের বিশেষ বিশেষ ইবাদত করা ইত্যাদিতে আমরা যুগ যুগ ধরে আমাদের জেনারেশন বাই জেনারেশন আমরা পালন করে আসছি এবং উলামায়ে মুতাকাদ্দিমিন যারা ছিলেন তারা এই সমস্ত ব্যাপারে তাদের ইতিবাচক লিখনি এবং তাদের সায় রায় দুটোই ছিল। কিন্তু বর্তমান যুগে এসে কিছু সংস্কারবাদী যারা ইসলামকে সংস্কারের নাম করে এই সমস্ত কৃষ্টি কালচার এবং ইবাদতমুখী কর্মকাণ্ডগুলো থেকে আমাদের এই দেশকে শুধু নয় সারা বিশ্বকে তারা পিছন দিকে ফেলে দিতে চাচ্ছে, এই কাজগুলো ইসলাম কি আদৌ গ্রহণ করে কিনা?
এটা তো গ্রহণ করেই না, বরং আমাদের দেশে দেখা যায় যে মানুষের মধ্যে স্ববিরোধিতা, আপনারা দেখবেন সবার হাতে হালুয়া দেওয়া যাবে না, তো উনি বলছে যে আমার আছে তিন জায়গায় দাওয়াত, কিন্তু তার ওয়াইফকে বলতেছে তো তুমি এগুলো হালুয়া রুটি বানাইও না। এখন মানুষ যেখানেই থাকুক, সে সুখে থাকুক, দুঃখে থাকুক, আনন্দে থাকুক, তার তো পেট আছে, তার ক্ষুধা লাগে না। বেশি অনেকক্ষণ কোথাও থাকলে তার খিদে লাগে, তখন খাওয়ার ব্যবস্থা আছে। এই জন্য আপনার যে আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, সে মিসকিন খাওয়াবার ক্ষেত্রে উৎসাহিত করে না, খাওয়ায় তো নাই, খাওয়াবার ক্ষেত্রে উৎসাহিত করে না।
ইয়াদউল ইয়াতীম।
এখন যদি কেউ মনে করেন যে আত্মীয় স্বজন মারা গেলে তো প্রতিদিন আসা সম্ভব না, প্রতিদিন মেহমানদারি করা সম্ভব না, এই জন্য বলছে ঠিক আছে তোমরা শোক পালন করছো, চার দিনের সময় একটা খাবার দিয়ে সবাই গেলে যে বিদায়, আবার চল্লিশ দিনের সময় আসো সবাই, আবার একটু সান্ত্বনা দিয়ে যাও। তাহলে তারা যখন আসবে তাদের তো একটু খাওয়ানো দরকার আছে, খেতে তো হবেই। তো সেই জন্য সেই খাওয়াটাকে যদি তারা মনে করে যে খাওয়ানোর নিষেধ, তো সেটা তো বুঝতে হবে যে এটা আমরা একজন আমাদের যে ফাকিদ, আমরা যাকে হারিয়েছি তার ব্যাপারে আমরা আবার মিলনের জন্য এটা করতেছি।
এবার আমি আপনার কাছ থেকে জানতে চাইব যে কোন কোন ধরনের বেদাতগুলো ইসলামে গ্রহণযোগ্য এবং কোন কোন ধরনের বেদাতগুলো নিষিদ্ধ?
না, একটা হলো কি যে বিদাত যেটা সত্যিকার তাকে বিদাতই বলতে হবে, কিন্তু আমরা এটা মানুষকে বোঝাবার জন্য বলা আল বিদাতুল হাসানা, একটা হলো উত্তম বিদাত মানে উত্তম নতুন কাজ, আর একটা হলো খারাপ খারাপ কাজ।
উদ্ভাবন।
তো খারাপের কথা তো আমি বললামই, ভালো কোনটা? যেমন আপনি রসুল হযরত আলী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রমজানের সময় এক ইমামের পিছনে সবাইকে বিশ রাকাত তারাবি নামাজ পড়াইবার বিধান প্রবর্তন করলেন, তখন উনি বলছেন নেমাল বেদাত হাজিহি, এটা হলো উত্তম একটা বিদাত, মানে উদ্যোগ, আমি উত্তম একটা কাজ করছি। উনি এইটা কাজ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিশ রাকাত পড়েছেন। উনি যেটা করেছেন সেটা হলো কি এক ইমামের পিছনে বড় জামাতের ব্যবস্থা করেছেন। তাহলে এই যে একটা মাত্রা যোগ করেছেন, তো সেটাকে উনি বিদাত বলেছেন, কিন্তু সেটা আসলে তো বিদাত নয়, কারণ সেটাও সুন্নতেরই অর্থ। বেদাত অর্থাৎ সেখানে উনি শাব্দিক অর্থে বিদআত বলেছেন। তেমনি আমাদের এই ধরনের আরও অনেক কাজ আছে যেগুলি পরবর্তীতে ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে আমরা যে সমস্ত বিষয়গুলোকে বর্তমান আমাদের সমাজে ধর্মীয় জায়গাগুলোতে, ধর্মীয় সেক্টরগুলোতে দেখি যে হ্যাঁ এগুলো আসলেই বেদাত, কিন্তু একটা শ্রেণীর লোকও কিন্তু এটা আমাদের আত্মসমালোচনা বলতে পারি আমরা, যে একটা শ্রেণীর মানুষ যারা আমরা আছি, যারা এই বেদাত অরিজিনালি বেদাত, কিন্তু এটাতে এটাকে তিনি তার নিজের স্বার্থে জায়েজ বলে তিনি এটাকে ছড়িয়ে দিচ্ছেন। এটা
এটা তো আমাদের এখানে আছে। এটার এটা মূল উৎস হলো জাহালত থেকে। সে নিজে জানে না, না জেনে নিজের মনে মনের উপর নিজের মনকে মুফতি বানিয়ে তার নিজের নিজের ফতুয়া নিজে দেওয়া শুরু করে দেন। তা দেখতে হবে যে আমাদের পূর্ব জমানা থেকে বিশিষ্ট ওলামায়ে কেরামরা কী বলেছেন, এখন বর্তমানে যারা আলেম আছেন তারা কি বলেন, সেগুলি ধার না ধরে আপনার মনে হলো আর আপনি একটা কাজ করলেন। অনেক সময় দেখা যায় কবরকে নিয়ে অনেক ধরনের বিদাত মানে সেখানে হয়। হ্যাঁ, আপনি যেমন হাইকোর্ট মাজারের কথা আমি জানি যে সেখানের মধ্যে তাদেরকে যারা লুলাতে ল্যাংড়া ডিজেবল লোক আছে তাদেরকে কিন্তু সেখানে খাওয়া খাবার দেওয়া হয়। লোকেরা সেখানে মুরগি দেয়, ছাগল দেয়, সেগুলি তারা ওরা খিচুড়ি পাকাইয়া তারা খাওয়ায়। তাহলে এই যে কিছু লোক আছে তাদের খাওয়ার আর কোনো উৎস নাই, এখান থেকে খেয়ে দিয়ে বা বেঁচে থাকে, তো এটা তো ভালো কাজ। কিন্তু এটাকে যদি আবার বলে না উনি মাজারের মধ্যে খা কেন সিন্নি দেয়, তো বুঝতে হবে, বলবে যে এখানে মাজারে কেন আলো দেয়, যিনি জিয়ারত করতে আসবেন দিনে রাতে তার জন্য তো একটু আলো দরকার আছে নাকি।
আচ্ছা, আমরা এমন কি কি কাজগুলো দেখি যে কাজগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা সাহাবায়ে কেরামের জামানায় ছিল না, অথচ এগুলো কিন্তু হয়ে যাচ্ছে, কিন্তু এটার ব্যাপারে কিন্তু কোনো বেদাতের তকমা দেওয়া হচ্ছে না।
যেমন খতমে বোখারি, যারা বেদাত বেদাত করে বেশি চিল্লায় আপনি দেখবেন তারা এখন খতমে বোখারি করতেছে। তো বোখারি তো ইমাম আবু হানিফারও পরের জমানার পরের জমানায় আছে, অর্থাৎ ইমাম আবু হানিফা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্রের ছাত্র হলো যে বোখারি। তো ইমাম বোখারি বোখারি শরীফ এটা লিখছে, এখন সবাই হুজুরা যায় মানুষের বাড়িতে বাড়িতে বোখারি খতম করে, অর্থাৎ বোখারি রিসাইট করে, পাঠ করে, পাঠ করার পরে পয়সা নিয়ে চলে আসে। এটাকে কিন্তু ওনার বেদাত বলে না, কারণ এখানে পয়সা টয়সার আমদানি ভালো আছে। যদি ওটা যদি বেদাত না হয় তাহলে এরকম ভালো কাজের জন্য যদি আপনার ভালো উদ্দেশ্যে এক ক্লাস ফিল আমল থাকে তাহলে আপনি সেটাকে বেদাত বলতে পারেন না, কারণ কাজটা তো ভালো, আপনি খারাপ বলবেন কেন? এখন তো আমরা ঘড়ি ধরে মানে বর্ষণ মুখর রাত্রে আমরা বলি আর এক মিনিট আছে সাহারির, কে আমাকে জানালো যে মাত্র মাত্র এক মিনিট আছে, এত সুনির্দিষ্টভাবে কেন বলতে পারলাম? এটা তো আমি ঘড়ির কারণে বলতেছি। তেমনি আমার বর্ষণ মুখর সন্ধ্যায় আমি বললাম যে এখন ইফতারের ওয়াক্ত হয়েছে, আপনারা ইফতার করেন, আমি ঠিক এখন এই মুহূর্তে কীভাবে বললাম? ঘড়ি দিয়ে বললাম। এই ঘড়িটা কিন্তু প্রথম আবিষ্কার করছে বা মুসলমানরা, মুসলমানরা এটাকে বালির ঘড়ি বানিয়েছে, ওয়াটার ঘড়ি বানিয়েছে, তারপর আস্তে আস্তে হ্যাঁ তারপরে বড় বড় কোম্পানিরা আস্তে আস্তে এটা করলেন।
সানডায়াল বানিয়েছে।
আমি আপনার লন্ডন মিউজিয়ামে যাই দেখলাম, সুবহানাল্লাহ, কত রকমের যে ঘড়ি, মানে অনেক অনেক ঘড়ি অনেক রকমের বানিয়ে রেখেছে, এবং এগুলির মডেল অনেক আগে থেকে শুরু হয়েছে আর কি, যেগুলি এখন হয়তো নাই, এখন ব্যাটারি দিয়ে চলে মানুষ, আর সব সিম্পল হয়ে গেছে, তখন এত সিম্পল ছিল না। যাই হোক, তো এই যে এইটা এই কাজ করাতে আজকে আমাদের কি হলো যে আমরা ঘড়ি ধরে আমাদের সমস্ত অফিস আদালত আমাদের চলাফেরা সব আমরা করতে পারতেছি। এখন যদি সবাই বলতো যে না, ছায়া দেখে আমরা মাপতাম, জোহরের সময় কাঠি যদি সমান সমান হয় তাহলে জোহর, আর যখন কাঠির ছায়াটা একটু হেলে গেছে তখন জোহরের ওয়াক্ত হয়েছে। এটা কিন্তু আগেকার ফেকার কিতাবে লেখা আছে, যদি কাঠি রাখবা, এই কাঠি যখন তার নিজের নিজের যে লেন্থ আছে দৈর্ঘ্য তার ডবল হবে তখন আসর ওয়াক্ত হবে। তখন এরা এবার একটা কাঠি রাখতো, তারপর ছায়া মাপতো, তার ছায়া যদি ডবল হতো তাহলে আসর ওয়াক্ত শুরু হয়েছে হয়েছে। এবং শাফি মজাব হলো এক এক মাসাল। আচ্ছা, তাহলে আমরা কি এখন কাঠির জমানায় আছি না ঘড়ির জমানায় আছি?
ঘড়ির জামানা আছে,
কাজে এটা বোঝা যাচ্ছে যে আমাদের যে,
ঘড়িও না, এখন আমাদের মোবাইলের জামানায়।
এবং আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এগুলি আগেই বলে রেখেছেন। আল্লাহ বলেছেন আল্লাহ খালাকাকুম ওয়া মা তা'মালুন, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমরা যা করতেছো এটাও আল্লাহর সৃষ্টি। একজন যে আজকে যারা আজকে যারা বিজ্ঞানে উন্নতি হয়েছে, এক একজন এক একটা আবিষ্কার করেছে, কেউ টেলিভিশন আবিষ্কার করেছে, কেউ বিদ্যুৎ আবিষ্কার করেছে, তারা সবাই মুসলমান না, তারা কেউ ইহুদি, কেউ খ্রিস্টান, কেউ অন্য ধর্মের লোক আছে। তো কিন্তু সমস্ত মানব জাতি আজকে সেটা দিয়ে উপকৃত হচ্ছে। তাহলে সেখানে মুসলিমরা কেন করবে না? সব ভালো কাজকে অন্যরা করবে আর মুসলিমরা বসে থাকবে আঙ্গুল চষবে? কখনই না।
আচ্ছা, তাহলে আমাদের মুসলিম উম্মার মনের থেকে এই বেদাতোফোবিয়া, বেদাত ভীতি যেটা, এটাকে দূর করার উপায় কি?
বেদাত এই জন্য আলেমদের সংস্পর্শে যাইতে হবে। এই আজকে যেমন আপনারা এটা একটা বিষয় নির্ধারণ করেছেন, আমার মনে হয় টেলিভিশনে, রেডিওতে বিশিষ্ট আলেমদের মাধ্যমে যাদেরকে বিশ্বাস করা যায় সেই সেভাবে আলোচনা করলে মানুষ বলতে হবে কোনটা কালো সুতা কোনটা সাদা সুতা, যা বুঝতেই পারবে। তো কাজেই না বুঝলেই তো প্রবলেম, তাহলে সব কিছুতেই বেদাত মনে করবে।
সর্বশেষ আপনার কাছে সংক্ষিপ্তভাবে জানতে চাইব, হাদিসের একটি অংশ, খণ্ডিত অংশ, কুল্লু বিদাতিন দালালাহের মাধ্যমে যারা সমস্ত বিদাতকে দালালা বলতে চায়, এই এই হাদিসের ব্যাখ্যাটা আপনি স্বল্প সময় একটু দিবেন।
না, সেটা হলো হাদিসে যদি কুল্লু বলছে, কুলি কুল্লি না, এটা কথা আছে যে কুল্লু বেদায়াতিন যে বলছে সেটা ওই অর্থে যেটা মানে চূড়ান্ত অর্থে যেটা এই সুন্নতের সাথে যায় না সেটা বেদাত, ওকে ঠিক আছে। আর যদি আপনি নতুন যে কোনো কিছুকে বেদাত বলেন তাহলে বলতে হবে বেদাতে হাসানা, কুল্লু বেদাতিন বেদাতে হাসানা। বলে আপনি কেন নিজের থেকে আবার হাসানা লাগাইলেন? তাহলে আপনি বলেন মানে যে এরকম তুদাম্মিরু কুল্লা শাই, কোরআনের মধ্যে আছে যে আল্লাহর আযাবে সব কিছু ধ্বংস করে দিয়েছে, কিন্তু সব কিছু আসলে ধ্বংস করে নাই, কিছু অংশ করেছে। এই ধরনের বহুত আয়াত হাদিস আছে যে এখানে কুল বলা হয়েছে, কিন্তু কুল মানে সব না।
এখানে আম খাসের বিষয় আছে।
তো সেমনি কুল্লু বিদায়াতিন অর্থ হলো কি যেটি হাসানা, সেটা কিন্তু এর মধ্যে দাখিল না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ ডক্টর আব্দুল্লাহ আল মারুফ মোহতারামের কাছ থেকে আমরা বেদাত এবং সৃজনশীলতা এই দুটো বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। আসলে হাদিস শরীফে যেভাবে এরশাদ হয়েছে যে মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানাতান ফালাহু আজরু মা আমিলা বিহা ওয়ামান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যাতান ফা আলাইহি মা আমিলা বিহা, তো আও কামা কালা আলাইহি সালাতু ওয়াসসালাম। অর্থাৎ সুন্নাত যেরকমভাবে হাসানা হতে পারে, উত্তম হতে পারে, ঠিক তেমনিভাবে এই একই শব্দটা সুন্নাহ শব্দটাকে হাদিসের ভাষায় সাইয়্যার এর মাধ্যমে জানানো হয়েছে বা উৎকলিত করা হয়েছে। অর্থাৎ সুন্নাহ মানেই যে রাসূলের সুন্নাহ তা কিন্তু নয়, সুন্নাহ মানে হচ্ছে পদ্ধতি, কর্মপদ্ধতি। সেই কর্মপদ্ধতি হতে পারে ভালো, হতে পারে খারাপ।
তাই
তেমনিভাবে বেদাত শব্দটি হচ্ছে উদ্ভাবন, নব উদ্ভাবিত কোনো বিষয়। সেই বিষয়টি যারা বলে থাকেন যে না বেদাত মানেই খারাপ, তারা যেরকম অন্ধকারে নিমজ্জিত আছেন তাদের জানা উচিত বেদাতে যেরকম সাইয়্যা আছে ঠিক তেমনিভাবে বেদাতে হাসানা আছে। পৃথিবীর প্রত্যেকটা জিনিস একমাত্র আল্লাহ ছাড়া বাদবাকি সমস্ত জিনিস জোর বেজোর আছে, সুতরাং বেদাতেরও বেজোর জোর অবশ্যই রয়েছে। তো প্রিয় দর্শক, আমাদের আজকের এই পর্বে আমরা এখন চলে যাচ্ছি আমাদের বিশেষ সেগমেন্ট জানা অজানাতে।
مولاي صل وسلم دائما।
মোহতারাম, আজকের বিশেষ সেগমেন্ট জানা অজানায় আমি জানতে চাইব ইলমে লাদুন্নি সম্পর্কে।
مولاي صل وسلم دائما।
একটি বিকল্প ব্যবস্থায়, অস্বাভাবিক ব্যবস্থায় কোনো কাউকে, কোনো বান্দাকে আল্লাহ যে জ্ঞান দেন সেটাকে ইলমে লাদুন্নি বলে। লাদুন মানে তাহার হইতে, লাদুনহু মানে তাহার হইতে, আল্লাহর হইতে যেটি সরাসরি আসে, যেটি কোনো উস্তাদের মাধ্যমে না, কোনো বই পড়ার মাধ্যমে না, বইয়ের মাধ্যমে না, তেমনি আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি ঢেলে দেন, সেই জ্ঞান জানে। এটার একটা রেফারেন্স আছে সূরা কাহফে, হযরত খিদর আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ বলেছেন, ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আমি আমার পক্ষ থেকে তাকে জ্ঞান শিক্ষা দিয়েছি। যেটা হযরত মুসা আলাইহিস সালাম পর্যন্ত অবাক হয়ে গেছেন যে মুসা আলাইহিস সালামের জ্ঞানকেও টপকে গেছে ওনার জ্ঞান, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জ্ঞান দিয়েছেন। তো সেই জন্য আল্লাহ যখন ইচ্ছা করেন কাউকে কোনো জ্ঞান শেখাতে, তাহলে সেটার বিভিন্নভাবে তো করবেনই, আরেকটা হলো আল্লাহ তাআলা নিজেকে ঢেলে ঢেলে দেন। কিন্তু এটা একটা প্রবলেম হলো যে অনেকেই নিজের মন থেকে একটা কথা বলে আর বলে যে আল্লাহ আমাকে ঢেলে দিয়েছেন। শরীয়তের বিরুদ্ধে গিয়ে কোনো ইলমে লাদুন্নি হয় হয় না। কিন্তু আবার দেখা যায় শরীয়তের ভিতরে থেকেও তার অনেক প্রচুর জ্ঞান থাকে। যেমন মজমুআত সালাওয়াত রসুল হযরত খাজা আব্দুর রহমান সৌরভী, উনি ত্রিশ পারা মিলাদ শরীফ লিখছেন।
এত বিশাল মিলাদ শরীফ যে উনি লিখছেন, উনি নিজে কোনো প্রাতিষ্ঠানিক লেখাপড়া ছিল না, ও আল্লাহ তাআলা নিজে থেকে ঢেলে দিয়েছেন। তেমনি আল্লাহ রাব্বুল আলামিন, আপনি লক্ষ্য করুন, এইটা কিন্তু খুব মানুষের কাছে না, এমনকি একটা একটা গরুর বাছুর মাত্রই সে তার মা তাকে প্রসব করলো, সে নিজের চার পায়ের উপর দাঁড়ানোর পরেই সে কিভাবে জানলো যে তার ওলানের মধ্যে দুধ আছে, সেখানে যায় ঢু মারে। তো এইটাই আল্লাহ তাআলা, এই আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে জ্ঞান দেওয়া হয়েছে যে তুমি এইমাত্র পৃথিবীতে আসছো, এই মাত্রই সে বুঝতে পারছে তার দুধ কোথায়, তার খাদ্য কোথায়। তো এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সৃষ্টি জগতের মধ্যেও মিল্লাদুনু এলম আছে। তো এলম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এলমে লাদুন্নি তথা আল্লাহ প্রদত্ত ঐশী জ্ঞান, বিশেষ জ্ঞান, যে জ্ঞানটা আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকে দান করে থাকেন, তো সেই জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন যেন তার বিশেষ বিশেষ বান্দাদেরকে দান করেন সেই দোয়াই করব। আর সাথে সাথে বেদাত মানেই যে লাভ দিয়ে ভয় পাওয়ার মতো জিনিস তা কিন্তু নয়, বরঞ্চ বেদাত হচ্ছে সেই জিনিস যেটিকে খারাপ অর্থে যদি আপনি ধরেন সেটাকে বুঝতে হবে যে সেটি হচ্ছে রাসূল আকাম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ এবং কোরআনে পাকের বর্ণিত শরীয়তের যে মাপদণ্ড রয়েছে, মাপকাঠি রয়েছে, সেই মাপকাঠি বিবর্জিত কোনো বিষয় যদি হয় সেটি হচ্ছে বেদাত, এবং সেটা হচ্ছে গর্হিত বেদাত, যেটাকে বেদাতের ধোঁয়া যারা তুলে থাকেন তাদের ভাষায়। কিন্তু যেই সমস্ত জিনিসগুলো সমাজে অত্যাবশ্যকীয় হয়ে যায়, সমাজে এই জিনিসগুলো না করলে ইসলাম থাকবে না, মানুষ আল্লাহকে চিনবে না, কিতাব চিনবে না, কোরআন চিনবে না, হাদিস চিনবে না, ফিকহ চিনবে না, মানুষ মসজিদে যাওয়ার কি সিস্টেম রয়েছে সেটি জানবে না, পবিত্রতা অর্জনের কি সিস্টেম রয়েছে সেগুলো জানবে না, এই কাজগুলো এবং আল্লাহমুখী করার জন্য যত মাধ্যমগুলো রয়েছে এগুলো যদিও বেদাতও হয়ে থাকে, নব উদ্ভাবিত বিষয় হয়ে থাকে, নবসংযোজিত বিষয় হয়ে থাকে, এরপরেও হচ্ছে এগুলো জায়েজ এবং সেগুলো হচ্ছে বেদাতে হাসানা। এটি সর্বসম্মতিক্রমে আইমায়ে কেরাম এটাতে সম্মতি দিয়েছেন। বিগত ইসের বছরের বিগত সময়ের বিগত যুগের ওলামায়ে কেরাম, ওলামায়ে কেবার, সালফে সালেহিন যারা, তারা এই বিষয়ে মতামত দিয়েছেন, পজিটিভ মতামত দিয়েছেন। তো আমরা তাদের পক্ষেই থাকবো, তাদের দলেই আমরা থাকবো এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে সত্যিকারের বেদাতকে বোঝার তৌফিক দান করুন এবং আল্লাহর হাবিবের সুন্নাত মহাব্বতকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আজকের মতো আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি S Z H M Trust নিবেদিত ইসলামিক অনুষ্ঠান আলোকধারা থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন।